রাতে মহেশতলায় মালবাহী ট্রাকের ধাক্কায় গুরুতর আহত বাইক আরোহী।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
রাতে মহেশতলায় মালবাহী ট্রাকের ধাক্কায় গুরুতর আহত বাইক আরোহী। রাতে মহেশতলা শ্যামপুর বাজারে বজবজ ট্যাঙ্ক রোডে বাড়ি ফেরার পথে বেপরোয়া মালবাহী ট্রাক ধাক্কা মারে বাইক আরোহীকে। রাস্তায় লুটিয়ে পড়ে বাইক আরোহী, তার পায়ের উপর দিয়ে চলে যায় ওই ট্রাক। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় বাইক আরোহীকে উদ্ধার করে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হলে তার অবস্থার অবনতি হওয়ায় কলকাতার হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনার পর বজবজ ট্রাঙ্ক রোডে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি মালবাহী ট্রাক ও চালককে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে খবর, আহত ব্যক্তির নাম নারায়ণবাগ, বয়স আনুমানিক চল্লিশ, বাড়ি বজবজ থানার অন্তর্গত বেতুয়া বাড়ি এলাকায়। বজবজ থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।